সময়ের সাথে সাথে বদলে গিয়েছে বাংলা সিরিয়ালের ট্রেন্ড। এখনকার দিনে অধিকাংশ বাংলা সিরিয়ালের ক্ষেত্রে শেষ কথা বলে TRP. তাই তালিকায় পিছিয়ে পড়লে খুব কম সময়ের মধ্যে বন্ধ হয়ে যায় অধিকাংশ ধারাবাহিক। এই ক্ষেত্রে কারো বয়স হতে থাকে 3 মাস, তো কারো টেনে টুনে 6 মাস। তারই মধ্যে শেষ হয়ে যাচ্ছে একের পর এক জনপ্রিয় ধারাবাহিক। কিন্তু এই এক ঝাঁক নতুন সিরিয়ালের ভিড়ে এখনও রমরমিয়ে চলছে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। এই মুহূর্তে এই সিরিয়ালটি হলো বাংলা টেলিভিশনের সবচেয়ে পুরনো ধারাবাহিক, যার দেখতে দেখতে ইতিমধ্যে পার করে ফেলেছে 700 পর্ব। সূর্যদীপার প্রেমের কাহিনীর এই গল্প দর্শকদের ভালোবাসায় আজ পেয়েছে বাংলা জোড়া খ্যাতি। একটা সময় লাগাতার TRP তালিকায় প্রথম হয়ে এ কথায় প্রতিবদ্ধ হয়ে উঠেছিল এই ধারাবাহিকটি। ধারাবাহিকের নায়ক নায়িকা সূর্যদীপা জুটির মিষ্টি রসায়ন তো রয়েছেই, সেই সাথে পর্দায় তাদের দুই মেয়ে সোনারূপাও দর্শকদের নয়নের মণি। দর্শকদের ভালোবাসায় এইভাবে 700 পর্ব পার করে ফেলে দারুণ খুশি সিরিয়ালের নায়ক তথা ডাক্তার সূর্য সেনগুপ্ত অভিনেতা দিব্যজ্যোতি দত্ত। এদিন সিরিয়ালের এই সাফল্যের আনন্দে দিব্যজ্যোতি তার ইনস্টাগ্রাম প্রোফাইল থেকে একটি পোস্ট শেয়ার করেছিলেন। সেখানে দেখা যাচ্ছে ছবিতে লেখা রয়েছে, অনুরাগের ছোঁয়া 700 অন স্ট্রাইক। এই ছবিটি শেয়ার করে তিনি ক্যাপশনে পর্দায় সূর্য দর্শকদের ধন্যবাদ জানিয়ে লিখেছেন, আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। অভিনেতার এই পোস্টে ভালোবাসায় ভরিয়ে দিয়েছে অনুরাগীরা। সেখানে এক অনুরাগী লিখেছেন, এর পরের টার্গেট 1000 পর্ব। তো কারো মন্তব্য, মনেই হলো না কবে 700 পর্ব কেটে গেল, আরও অনেক দিন চলুক এই মেগা। যদিও ধারাবাহিকে দিনের পর দিন একঘেয়েমি দেখে এখন বেশ বিরক্ত হয়ে গেছে দর্শকদের একটা বড় অংশ, যার প্রভাব পড়েছে TRP তালিকা। একটা TRP তালিকায় শীর্ষস্থান দখল করলেও এখন এই সিরিয়ালটি থাকে TRP তালিকার প্রায় শেষের দিকে। এই মুহূর্তে অনুরাগের ছোঁয়ায় দেখা যাচ্ছে মানসিকভাবে অসুস্থ হয়ে গিয়েছে সূর্য। সে এখন মানসিক হাসপাতালে ভর্তি রয়েছে। অনেক কষ্টে তার খোঁজ পেয়েছিল দীপা। এখন দেখার কিভাবে তাকে আবার সুস্থ করে নিজের জীবনে ফিরিয়ে আনে দীপা। প্রিয় দর্শক, অনুরাগের ছোঁয়া বাংলা সিরিয়ালটি আপনাদের কাছে কেমন লাগে তা কমেন্ট করে জানিয়ে দিন। অনুরাগের ছোঁয়া কি পারবে তাদের টার্গেট 1000 পর্ব পর্যন্ত পৌঁছাতে? তা নিয়ে আপনার কি মতামত তা কমেন্টে জানিয়ে দিন।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। নিত্য নতুন সেলিব্রিটিদের আপডেট news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন সেলিব্রিটিদের আপডেট news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।